এই সময় কম, শুরু করো।
তো গাইস দেখেন অনেক সুন্দর একটা জায়গাতে এসেছি। এখানে পানির অনেক সংকট, এখানে পানি হয়েছে, পানি হওয়ার জন্য পায়ে কাদায় মাখে গেছে, তো নিচে নামতে হবে, পা ধুতে হবে। নিচে নামতেছি, আসলে অনেক সাপু উঁচা নিচু জায়গা, এটা অনেক রিক্সি। তো গাইস চলে আসলাম।
বাঁকা টুটে হাসি দিয়া প্রাণে মাইরো না আমায়, বাঁকা টুটে হাসি দিয়া প্রাণে মাইরো না।
Next.
তো গাইস দেখতে পাচ্ছেন সবাই, আমি একটা সুড়ঙ্গের মধ্যে চলে এসেছি। এখানে পানি বাঁধ আর কি, এখানে ওপাশে আর পানি যেন না যেতে পারে সেজন্য এটা করছে। ওই পাশে আবাদি জমি। তো জায়গাটা কেউ চিনে থাকলে অবশ্যই কমেন্ট করে বলবেন।
Next.
তো গাইস নামাজের পর এখানে এসে সময় দিয়ে অনেক ভালো লাগতেছে। তো দেখেন চারিপাশে কি অনেক সুন্দর দৃশ্য, অনেক ভালো লাগতেছে। এই যে আমার বিয়াই একদিনের জন্য সে ছুটিতে চলে এসেছে। বিয়াই কিছু বলবে নাকি?
হুম। সবাই এই পেজে লাইক এবং সাবস্ক্রাইব করবেন, এটা আমার বিআইয়ের page।
Thank you so much. তো দেখেন এখানে আসলে সৌন্দর্য দেখার জন্য দেখাচ্ছিলাম, আসলে অনেক সুন্দর জায়গা। যদিও সামনের ক্যামেরাতে করতেছি, কেমন ভালো আসবে বলতে পারতেছি না। দেখেন পারতেছি না, নিরিবিলি একটা পরিবেশ, নিরিবিলি একটা পরিবেশ।
বাঁকা টুটে হাসি দিয়া প্রাণে মাইরো না আমায়, বাঁকা টুটে হাসি দিয়া প্রাণে মাইরো না আমারে আর পাগল।
এদিকে এদিকে পাশে কোনো রোদ নাই, পাশে কোনো রোদ নাই। তো আমাকে ভালো লাগলে, আমার ভিডিওগুলি যদি সবার ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।
Next.
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাইকে জানাই জুম্মা মুবারক। তো আমার ভিডিও যারা যারা দেখেন তাদের কেমন লাগে, কে আমাকে বেশি সাপোর্ট করে কে করে না, সেটা তার ব্যক্তিগত বিষয়। তবে আমাকে সাপোর্ট করলে ইনশাল্লাহ আমি অবশ্যই সবার পাশে থাকার চেষ্টা করব, বিপদে আপদে। এখন মানসিক বিষয়, কার মনে কি আছে বলা যায় না। তো আমার ভিডিও যদি সবার ভালো লাগে থাকে তাহলে অবশ্যই আমার সঙ্গে থাকবেন সব সময়।
এই দৃশ্যগুলো দেখা ঘুরে ঘুরে।
আল্লাহ হাফেজ।
বাঁকা টুটে হাসি দিয়া প্রাণে মাইরো না আমার, বাঁকা টুটে হাসি দিয়া প্রাণে মাইরো না।
আর যাব না বেগুন তুলিতে ললিতে, আর যাব না বেগুন তুলিতে।